বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটা ব্লাউজ কুচি দেয়া, পিঠে এবং হাতে কুচি দেয়া বানাবো। তাই ব্লাউজটি বানানোর জন্য এখানে আমি কুচির জন্য কাপড় নিয়েছি 2 ইঞ্চি চওড়া, আর লম্বা যতটা কুচি লাগবে ততটা নিতে হবে। দিয়ে এখানে আমি এক ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এক ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিচ্ছি। এটা কুচি হবে, ঝাড়ল হবে। এটা সেলাই দেয়া হয়ে গেছে আমার। এবার আমি ছোট ছোট করে কুচিগুলা করে নেব। ছোট ছোট করে কুচিগুলা করে নিচ্ছি। যে কেউ সহজেই পারবে এই ব্লাউজটা বানাতে। ব্লাউজটা আগে আমি বানিয়ে নিয়েছি। এবার আমি শুধু ঝাড়লগুলা করে লাগাবো হাতায় এবং গলায়। এখানে আমি হাতায় লাগিয়ে নিচ্ছি ঝাড়লটা। হাতায় লাগিয়ে নিয়ে বাড়তি অংশগুলো কেটে দিলাম। দিয়ে এখানে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই আমার দেয়া হয়ে গেছে। দিয়ে হাতাটাকে আমি লাগিয়ে নিয়েছি। এবার দুই সাইড সেলাই করে নেব। ব্লাউজের সাইড সেলাই করে নিলাম। একই রকম করে আর একটা সাইডও আমি করে নিয়েছি। এবার হাতাটাকে আমি সোজা করে রাখলাম। দুটো হাত আমার করা হয়ে গেছে। এবার পিঠের কুচির জন্য 2 ইঞ্চি 2 দাগ কাপড় নিয়েছি। এখানেও যতটা কুচি লাগবে ততটা করে নিতে হবে লম্বার মাপ। এটা এবার আমি এক ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এক ভাঁজ দিয়ে আমি সেলাই করে নিলাম। নিয়ে আবার সেই একই রকম করে ছোট ছোট করে কুচি করে নিতে হবে। আমি এখানে কুচিগুলো করে নিচ্ছি ছোট ছোট করে। ছোট ছোট কুচি করে নিলাম। কুচি করে ঝাড়লটা আমার করা হয়ে গেছে। এবার আমি পিঠের কাপড়ের সঙ্গে লাগিয়ে দেব।
কাঁধের থেকে 2 ইঞ্চি নিচে থেকে ঝাড়লটাকে আমি বসিয়ে নিচ্ছি। এখানে আমি দুটো দড়ি লাগিয়ে নেব, এদিকে এক সাইডে লাগিয়ে নিলাম। ঝাড়লগুলো আমি বসিয়ে নিচ্ছি সেলাই দিয়ে। এই সাইডেও আর একটা দড়ি আমি বসিয়ে দিলাম, একই সঙ্গে ঝাড়লের সঙ্গে বসিয়ে দিলাম। ঝাড়লগুলো আমার লাগানো হয়ে গেছে। এবার বাড়তি অংশটাকে আমি কেটে নেব, নিয়ে এর উপর দিয়ে এবার পট্টির কাপড় বসিয়ে নেব। পট্টির কাপড়টাকে আমি সেলাই দিয়ে বসিয়ে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ব্লাউজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। খুব সহজেই পারবে, যারা নতুন সেলাইয়ের কাজ শিখছে তারাও এই ব্লাউজটা সহজেই বানাতে পারবে। এই পট্টির কাপড় বসিয়ে চাপ সেলাই দিয়ে নিলাম। এবার এক ভাঁজ দিয়ে সেলাই করে নিব। এখানে আমি সেলাই করে আটকে নিচ্ছি এক ভাঁজ দিয়ে। এখানে পট্টির কাপড়টা আমার লাগানো হয়ে গেছে, পট্টির বসানো হয়ে গেছে, বসিয়ে সেলাই করে নিলাম। এবার ঝাড়লটাও কত সুন্দরভাবে হয়েছে। এরকম করে ব্লাউজ যে কেউ বানাতে পারবে।